আমাদের আরেকটা নায়িকা আছে সুন্দরী নায়িকা যদি আমার সম্পর্কে নিতে পারে আমি ফিল্মের মানুষদেরকে অনেক বেশি পছন্দ করি ফিল্ম টাইপের কাজ করতে পছন্দ করি এবং আপনারা যতগুলো কাজ দেখেছেন আমার মাতাল দুই সাইকেল বা পড়ি এখন রাইট ট্রেন্ডিং ওয়ানে চলতেছে আমাদের দুই চাক্কার সাইকেলও এক সপ্তাহ ধরে ট্রেন্ডিং ওয়ানে ছিল ব্যাক টু ব্যাক ট্রেন্ডিং চলছে আলহামদুলিল্লাহ দুই চাকার সাইকেল ওকে তো সেলিম ভাই আমাকে বলছে ওই ওই টাইপের একটা গান করার জন্য তখন আমরা আমাদের কাছে রেডি ছিল এই গানটা দুই চাকর সাইকেলে যে টিমটা নিয়ে আমি কাজ করেছি বা মাতাল যে টিমটা নিয়ে আমি কাজ করেছি আলহামদুলিল্লাহ আমরা এই পুরো টিমটাই একটা আমি মনে করি যে লাকি টিম যার মধ্যে আমার ছোট ভাই এন ফরাদ সবসময় খুব চিন্তা ভাবনা করে মিউজিক করে এবং মিউজিক ভালো না হলে সে দেখা যাচ্ছে রিদম অনেকবার চেঞ্জ করে আমার ক্ষেত্রে আমি জানি না আমার ক্ষেত্রে কিনা তো ও একটু ভেবেচিন্তে কাজ করে এটার মিউজিক কোর্স যে করেছে তার নাম হচ্ছে এন ফরহাদ সে পাশে আছে সালাউদ্দিন সাগর ভাই শনি উনি অনেক ভালো লিখেন ওনার নাম সালাউদ্দিন সাগর উনিও আছেন এবং তুষার ভাইয়ের সাথে যেটা আমাদের আমাদের আমার জীবনের সর্বোচ্চ ভিউ আপনারা ওই গানটা শুনেছেন কি না আমি জানি না মন রে তোল লাগিয়া এটা এখন প্রায় হান্ড্রেড মিলিয়নের কাছাকাছি ওটা তুষার ভাইয়ের সাথে আমার কাজ তুষার ভাইয়ের সাথে আমার ভালো ভালো কাজ হচ্ছে এবং উনি শিলবাবু যার সাথে আমার দেশ বিদেশ মিলেই কাজ হচ্ছে আমার খুব ফেভারিট একজন ডিওপি আমরা আসলে আমার লাইফে আসলে আমি এত ক্যামেরা একসাথে আমার সামনে তো আমি এত গুছিয়ে কথা বলতে পারি না জুটি ক্ষমা করবেন সবাই আর কি জানি মিস করে গেছি সিনের প্রশংসা করা হয়েছিল আচ্ছা যার কথা না বললে নয় যিনি এখানে নেই আমার উস্তাদ নাচের দিক থেকে আমার উস্তাদ উনি আমাকে জীবনে ফার্স্ট টাইম উনি আমাকে নাচিয়েছে আসলে আমি কখনো নাচ শিখিনি হুট করে আমার একটা গানের মালয়েশিয়া তাও আমাদের এটিভার গান ছিল মালয়েশিয়ার একটা গানে আমি বললাম যে আমি হিরো নিয়ে যাচ্ছি সমস্যা আমার আর্টিস্টের সাথে ও ডান্স করবে ডান্সের গানটা আমি পছন্দ করি তখন হাবিব ভাই আমাকে জাস্ট ডাকি বল আচ্ছা অবি ভাই আপনি এটা করে দেখান তো তখন আমি সাথে সাথে করে দেখালাম বলে যা আর কিছু লাগবে না আপনি চলেন একদিন আমার সাথে রিহার্সাল করবে তারপরে শুরু হলো আমার নাচানাচির জীবন আর তার থেকে বড়ো হচ্ছে আবিফ ভাইয়া আমাকে উনি যেভাবে নাচাইতে পারেন সবাই ভালো করছে এখন যাদের সাথে আমি কাজ করতেছি যারা আমার সাথে কাজ করেছে ডান্স কোরিওগ্রাফি করেছে সবাই ভালো করছে সবাই ভালো করছে কিন্তু আমার পছন্দের একজন মানুষ হচ্ছে হাবিব ভাই যাকে আমি ওস্তাদ বলে ডাকি আর ওস্তাদের পরে একজন লেডি কোরিওগ্রাফার আছে যেটা হচ্ছে আমার বাসায় থাকে আমার ওয়াইফ সে আমাকে অনেকটা হেল্প করে এটার জন্য আমার আমাকে বলছে যে অন্য আর্টিস্ট না তুমি নাচবা তোমাকে নাচতে হবে হ্যাঁ সে ফিল্মের মানুষ ছোটোবেলা থেকে নাচ শিখে আসছে এবং আমি যখন বাসায় যাই যাওয়ার পরে হাবিব ভাই আমাকে যে ভিডিও ক্লিপটা করে দেয় ওটা আমি গোলায় ফেলি তখন ওই ওই বাসায় যাওয়ার পর শুটিংয়ের একদিন আগে ও আমাকে বুঝাই দেয় যে এটা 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 তো আমি আমার ওয়াইফকে অনেক বেশি থ্যাংকস জানাবো যে আমাকে এত বেশি কি বলে এটাকে সাপোর্ট দেওয়ার জন্য শি ইজ ভেরি কী বলে এটাকে আর কি বলবো আর আমার সাথে গানটা আমার সাথে গানটা গিয়েছে সঞ্জিতা রিমি রিমি এখানে নেই হয়তো ব্যস্ত আমাদের আর্ট ডিরেক্টর আছে না কি জানি নাম ছিল আমিনুল আমিনুল খুব সুন্দর কি বলে এটাকে ডিজাইন করেছে আচ্ছা যাই হোক আমি তো একবার বললাম আমি তো বুঝি কথা বলতে পারি না সবাই দোয়া করবেন আমাদের জন্য আমার জন্য জন্য আমাদের পুরো টিমের জন্য আরেকটা বিষয় যে টাইপ গান আমি এখন করছি দেখেন আমি গান আসছি ইন্ডাস্ট্রিতে ওই টাইপের হচ্ছে ফিল বা ওই টাইপের দর্শক এখন কোথায় হারিয়ে গেছে আমি নিজেও জানি না তো সময়ের সাথে মিলে ট্রেন্ডের সাথে মিলে আমরা কাজ করছি লিরিক্স ভালো রেখে ভিডিও ফিল্মটা যেমন আমার গানগুলো দেখেন আপনারা যদি সময় পান একটু কমেন্টস বক্সে দিয়ে দেখবেন যে ওরা লিখতেছে যে এটা কোন মুভির গান মুভিটার নাম কি তো তখনই ভালো লাগে তখনই নিজেকে সার্থক মনে হয় যে যে কাজটা আমরা করতে পারছি সেই কাজটা দেখে মানুষ বুঝতে পারছে না যে এটা একটা মিউজিক ভিডিও সবাই বলে যে এটা কোন মুভির গান মুভিটা কবে আসবে আর ভাই একটু আগে আমাকে বললো একটু আগে না যখন আমি ইউ আমি হচ্ছে আমরা আমার কাছে মনে হচ্ছে যে আমার একটা মুভিতে তোমার কাজ করা উচিত আসলে আমি আমি মনে করি যে আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটাই অনেক সুন্দর এবং কি আমি যে হিরো হিরোভাষা এত সহজ বিষয় না হিরো হওয়ার জন্য আসলে অনেক যোগ্যতা লাগে সেটা হয়তো আমার হয় না এখন আর কখনো আমি যদি হয় আমি এটা করব না কেননা আমি শিল্পী আছি আমি প্লে বেক করছি আমি গান খুব ভালো আছি হ্যাঁ আমার গানের মধ্যে আপনারা হয়তো ছোট ছোট কিছু ক্লিপে আপনারা হয়তো মুভির সারটা পাবেন ইনশাল্লাহ আমি ট্রাই করব আর কিছু বল আর কিছু বলবো আর সবাইকে আমি এটা শুরুতে বলতে ভুলে গেছি আমার জার্নালিস্ট ভাইদেরকে অনেক বেশি ধন্যবাদ অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের প্রতি এত প্যারা এত চাপের মধ্যে আপনারা এত নিজের জরুরি কাজ ফেলে সবাই আমাদেরকে এভাবে সময় দিচ্ছেন আসলে আপনারা ছাড়া না কখনো কোনো অমি তৈরি হবে না কখনো শিরিন তৈরি হবে না কখনো আপনাদের হাত আমাদের সাথে আপনাদের ভালোবাসা আছে বলে আমরা সামনে আছি আপনারা ক্যামেরার পিছনে থাকেন আমরা ক্যামেরার সামনে থাকি তো আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ আমার ভুলছুটি হলে আসলে ক্ষমা কৃষিতে দেখবেন